রাশিয়াতে আসার পরে প্রথম আমি ট্রাই করেছিলাম জাপানিজ যে সুশি রোলা সেটা, এবং প্রথম ট্রাই করাতেই আমার এত ভালো লেগেছিল, তারপর থেকে বলতে পারেন এই খাবারগুলো আমার ফেভারিট হয়ে গিয়েছিল। আর এখানে আমি আজকে অর্ডার করে নিলাম মা বাবাকে টেস্ট করাবো বলে এই জাপানিজ সুশি রোলাগুলো। তো প্রথমে ফ্রাইড ছিল দুই আইটেমের, তারপরে আরও 3-4 আইটেমের ছিল নর্মাল যেগুলো। তো এই দুইটা কিন্তু আলাদা আলাদা, আর এখানে একটা এই শাড়িতে একটা ওই শাড়িতে দিয়ে ওরা মানে এই লাল দুইটাকেই মানে আলাদা করে রাখছে, যাতে করে আমরা বুঝতে পারি যে এই লালটা এক আইটেম, ওই লালটা আরেক আইটেম। খুব সুন্দরভাবে একটা ডিজাইন করে দিল না? তো প্রথম মা বাবা আসার পর থেকেই প্রতিদিন ভাবছিলাম যে ওদের সাথে এই সুশি রোলাগুলো ট্রাই করব, কিন্তু কোনোভাবেই পসিবল হচ্ছিল না। প্রায় সময় বিকেলে বাইরে আমরা ঘোরাঘুরি করে খাওয়া দাওয়া করে চলে আসি, কিংবা অনেক সময় প্ল্যান করেও আবার ক্যান্সেল করা হয়, আরুষের বাবার আসার সময় হচ্ছে না সেটার জন্য। তো আজকে অনেক দিন পরে আরুষের বাবা বলল, ঠিক আছে আমি আজকে দুপুর সন্ধ্যার পরে বাসায় আসবো, তুমি সুশি রোলা অর্ডার করে দাও। তো অর্ডার করে বাসায় নিয়ে চলে আসলাম। এখন সবাই বসে খাওয়া দাওয়া করব। আর এটা হচ্ছে ওয়াসাবি, যেটা খুবই একটা ঝাঁঝালু, জানি না কিসের সস কী দিয়ে তৈরি করে, কিন্তু মনে হয় সর্ষে বাটা দিয়ে। আর এটা হচ্ছে আদা, এপাশে অবশ্যই সয়া সস, কারণ সয়া সস ছাড়া এই সুশি রোলা কখনোই মানে পূর্ণতা পায় না বলতে পারেন। আর এপাশে ওদেরকে স্টিক দেওয়া হয়েছে, বলছিলাম যে যদি চাও তোমরা স্টিক দিয়ে ট্রাই করে দেখতে পারো, সেই কারণেই প্রথমবার আমরা বাসায় নিয়ে আসছি, কারণ রেস্টুরেন্টে খেলে কখনোই স্টিক দিয়ে প্রথমবার কেউই খেতে হয়তো পারবে না, আমি নিজেও পারিনি। আমি এত বছর পরে এখন আস্তে আস্তে টুকটাক এই মানে স্টিকগুলো দিয়ে খেতে পারি। তাই প্রথমবার যেহেতু মা বাবাও ট্রাই করবে, খাবারটা ওদের কাছে কেমন লাগবে জানা নেই, তার মধ্যে স্টিক দিয়ে যেহেতু খেতে পারবে না, হাত দিয়ে যাতে কমফোর্টেবলি ঘরে বসে আরাম করে খেতে পারে, সেই কারণেই আমরা হোম ডেলিভারি নিয়ে নিলাম। আর আমি মাকে খুব মনোযোগ দিয়ে শেখাচ্ছিলাম, মা এভাবে ধরে এভাবে স্টিকটাকে নাড়া দিবে তাহলেই হয়ে যাবে, কিন্তু ওরা প্রচুর পরিমাণে ট্রাই করছিল। এই যে দেখেন আমার মা দুই হাতে দুইটা স্টিক নিয়ে প্রচেষ্টা করছে, কিন্তু কোনোভাবেই কোনো কিছুতেই কোনোভাবেই পসিবল হচ্ছে না। তার মধ্যে আমার ছেলেরও এই সুশি রোলা এত ফেভারিট, সে পাগল হয়ে গেছে, আমাকে সব আইটেম একটা একটা করে দাও, আমি সবগুলো একটা একটা করে নিব, আমি খাবো। আর এই যে দেখেন আমার ছেলে দেশীয় স্টাইলে সুশি রোলাও খাওয়া শুরু করে দিছে, মানে সে হাত দিয়ে খায়, কারণ যেহেতু সে বাচ্চা মানুষ স্টিক দিয়ে কখনোই খেতে পারবে না, যেহেতু এটা আমরা রেগুলার খাই না, তো সে হাত দিয়েই সবসময় খায়। এদিকে মা বাবাকে প্রচুর ট্রায়াল দিচ্ছিলাম আমরা, যেভাবে খেতে পারো ওভাবে খেতে পারো, কিন্তু আমার বাবাও দেখেন প্রচুর চেষ্টা করতেছে। মা অনেকক্ষণ চেষ্টা করে ব্যর্থ হয়ে গেছে, তারপরে উনি কাঁটা চামচই নিয়ে নিছেন। আর ওদের খাওয়ার পরে মানে এই সুশি রোলার ওদের রিভিউটা কি অবশ্যই শুনবো।
দুই একটা কাঁটা চামচ লইলাম না।
না না, এবারে ঠাসে বসছে কিন্তু লওয়া মুশকিল হচ্ছে।
আমিও পারি না এখন কাঁটা।
এক লোক এটারে ভিজানি লাগে, ভিজাই ফের কামড় দিতে হয়। কিন্তু খাবারটা কিরকম লাগলো?
মনে খাই খাই আছে না খাইলো।
ফ্রাইটা স্বাদ আছে।
আচ্ছা, সবগুলো তো খাইছে না, এখানে কোনো একটা জাল আছে, আরুষে খাইছে, আরুষে জাল লাগছে।
ফ্রাইটা মনে হয়।
হ্যাঁ না, প্রায়টি জাল না, ওদিকে ঠিক।
ফ্রাইটা।
হ্যাঁ এখন আপনার দেখি মার মুখের এক্সপ্রেশন।
মগজো গিয়া ধরে না জেংটা। এটা হইলো আদা, খাইয়া দেখো, এটা এমনি খালি খালি খাইয়া দেখো, মিষ্টি মিষ্টি আছে। আরেকজন এদিকে ফু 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 করে জুস খাইতেছে। আরুষের চামিচ দিয়া। কাটি ভাত। ও দিদি, দিদি গো, ডাকে। খুশি খুশি, দিদি, খাও, খাও, খাও। চৌথি খাইছিল যাইস দিদি।
আমি ভালো আছি।
আদা, আদা। হ্যাঁ, আমি ভালো আছি। জেং লাগছে
ভাত মধ্যে একটু মিষ্টি মিষ্টি দিয়া। কিতা যে বললেছে।
কিতা কিতা বলিলেই। ওই আর কি, রোল বানাই লিছে, ভাতের রোল। আমরা ভাত ভাজি, ঝুরি ভাজি, এই ভাজি, সেই ভাজি, একটা রোল হয়ে গেছে।
আপনি একটা ডাইরেক্ট মো দেন ডাইরেক্ট।
হ্যাঁ?
ব্যাঙ্গান টেঙ্গান না, ডাইরেক্ট মো দেন ডাইরেক্ট।
একটু বড়টা।
হ্যাঁ।
এটা তার। এগুলো কাউকে দেওয়া যাবে না। অবশেষে মায়াতে শিফট করছে।
খাইলে শান্তি না পাওয়া গেছে না, খাইলে লাভ আছে।
যদিও এতদিন আমার, আরুষের বাবার, আরুষের তিনজনেরই এটা খুবই ফেভারিট একটা খাবার ছিল। প্রায় সময় বিকেলে দেখা যেত যে আমরা অর্ডার করে বাসায় নিয়ে এসে ঠান্ডা মাথায় বসে তিনজন মিলে খাওয়া দাওয়া করতাম। অবশেষে মা বাবারও অসম্ভব ভালো লেগেছে। তার মধ্যে ওদের বেশি ভালো লেগেছে এই ফ্রাইড রোলাগুলো, যেগুলো একটু ভাজা ভাজা ছিল, মানে একটু কুড়মুড়ে কুড়মুড়ে ভাব। আর ওগুলো একটু ঠান্ডা ঠান্ডা যেহেতু, মানে ভালো লেগেছে, কিন্তু তার মধ্যে বেস্ট লেগেছে এই ফ্রাইডগুলো। তো যাই হোক, খুব অনেক দিনের ইচ্ছা ছিল ওরা আসলে ওদেরকে নিয়ে এই সুশি রোলাগুলো খাওয়া দাওয়া করবো আমরা। অবশেষে সেই স্বপ্নটাও আমার পূরণ হয়ে গেল। তো বাবা বলছিল যে ওই আমরা যেরকম ভাত তরকারি সব কিছু আলাদা আলাদাভাবে খাই, তো ওরা সব কিছু আমাদেরকে ভেতরে দিয়ে রোল করে দিয়ে দিল। ওই একই দিন শেষে ভাতই খাওয়া হইল। কিন্তু আমাদের রাইস এবং এই জাপানিজ রাইসগুলোর মধ্যে অনেকটাই পার্থক্য যেহেতু, তো ভেবেছিলাম যে ওদের ভালো লাগবে কিনা। যাই হোক, দিন শেষে এই খাবারটাও ওদের কাছে অনেক বেশি ভালো লেগেছে, যেটা দেখেই খুবই ভালো লাগছিল যে অবশেষে মা বাবাকে নিয়ে বসে এই সুশি রোলাগুলো ট্রাই করলাম। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আবারও নেক্সট ভিডিওতে মা বাবার সাথে সুন্দর কোনো মুহূর্ত কিংবা রাশিয়ার সুন্দর কোনো জায়গা সব কিছু নিয়েই আপনাদের সাথে চলে আসবো আবার গল্প করতে, দেখা করতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।